pp education channel আপনাকে স্বাগত। মহাভারতে এমন কোনো ঘটনা ছিল না যা বর্ণিত হয়নি। একাধারে দুঃখ, দুর্দশা, সুখ, হাসি, ঠাট্টা, আনন্দ
সব কিছুই বর্ণিত হয়েছে।
অর্জুন দ্রৌপদীকে লক্ষ্যভেদ করে লাভ করলেও পঞ্চপাণ্ডব দ্রৌপদীকে বিবাহ করে পরিস্থিতি অনুসারে, এবং এক বছর করে তারা দ্রৌপদীকে নিয়ে সংসার করতে পারবে বলে নারদমুনি ঠিক করে দেন। এমতো অবস্থায় সেখানে সিদ্ধান্ত হয় যে এক বছর যখন একজন পাণ্ডবের সঙ্গে দ্রৌপদী সংসার করবে তখন অন্য কোনো পাণ্ডব তাদের কক্ষে প্রবেশ করতে পারবে না। কিন্তু অর্জুন একদিন ক্ষাত্রধর্ম হেতু দ্রৌপদীর কক্ষে প্রবেশ করেন এবং সেখানে যুধিষ্ঠির ও দ্রৌপদী একান্তে সময় অতিবাহিত করছিল এবং পূর্ব সিদ্ধান্ত অনুসারে গান্ডীবধারী অর্জুন গান্ডীব ধনুক নিতে গিয়ে 12 বছরের জন্য নির্বাসনে যান এবং সেই সময় নাগরাজকন্যা উলুপি ও চিত্রাঙ্গদাকে বিবাহ করেন ক্ষোভে দুঃখে। এরপর শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাও অর্জুনের ন্যায় বীরকে ভালোবেসে ফেলেন। কিন্তু দাদা বলরাম যে দুর্যোধনের সঙ্গে সুভদ্রার বিবাহ ঠিক করে রেখেছেন, অর্জুনও সুভদ্রাকে অসম্ভব ভালোবাসে। সুভদ্রা সত্যভামাকে সব কিছু খুলে বলেন। সত্যভামা শ্রীকৃষ্ণকে জানায়। শ্রীকৃষ্ণ ভাবেন এ বিয়ে হলে মন্দ হবে না, কিন্তু দাদা বলরামজি তো এ বিয়ে দেবেন না। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি আমার ভগিনীকে নিয়ে পালিয়ে যাও। অর্জুন একটু ইতস্তত করলেও সুভদ্রা বলেন, না থাক, চোরের মতো পালানো বীরের শোভা পায় না, বরং আমিই অর্জুনকে নিয়ে পালাই। তাই করলেন সুভদ্রা। দাদা শ্রীকৃষ্ণের রথটি নিয়ে অর্জুনকে নিয়ে পালিয়ে যায়। শ্রীকৃষ্ণ তাদের বিয়ের ব্যবস্থা করেন। আর এই কারণে দাদা বলরাম প্রচণ্ড রেগে যান, অর্জুনকে বধ করবে বলে ঠিক করেন। কিন্তু ভগিনী সুভদ্রা দাদা বলরামের সামনে গিয়ে বলেন, দাদা, অর্জুনের তো কোনো দোষ নেই, তাকে জোর করে আমিই নিয়ে পালিয়েছিলাম। আর বর বাবাজি দুর্যোধন সুভদ্রার কথা শুনে হতাশ হয়ে ফিরে যান। অর্জুন তার চারজন পত্নীর মধ্যে সুভদ্রাকে সবথেকে বেশি ভালোবাসত। উলূপী ও চিত্রাঙ্গদাকে বিবাহ করে পিত্রালয়ে রেখে আসেন, কিন্তু সুভদ্রাকে সে চোখের আড়ালে রাখতে চাননি। তাই ইন্দ্রপ্রস্থে দ্রৌপদীর নিষেধ সত্ত্বেও সেখানে নিয়ে আসেন। এতে দ্রৌপদী প্রচণ্ড দুঃখে ক্ষোভে একাকার হয়ে যান। বিদায়ের সময় দাদা শ্রীকৃষ্ণ সুভদ্রাকে বলেন, সুভদ্রা, তোমাকে সপত্নীর সঙ্গে সংসার করতে হবে।
অর্জুনকে বিবাহ করে তুমি দ্রৌপদীর মনে যে আগুন জ্বেলেছ তা তোমাকেই নেভাতে হবে।
তখন তার নিবারণও সঙ্গে নিয়ে যাও।
শ্রীকৃষ্ণ সুভদ্রাকে আরও বলেন, প্রথমে একেবারে দাসীর ন্যায় তার পায়ে পড়বে, মিঠা মিঠা কথায় তার মন ভোলানোর চেষ্টা করবে, তাতেও যদি না হয় তাহলে আমার এই বাঁশি নিয়ে অবশেষে তার হাতে দিও, তার মন ঠিক গলবে। তুমি সেখানে অর্জুনের সঙ্গে থাকতে পারবে। সুভদ্রা দাদার সেই পরামর্শ কাজে লাগিয়ে দ্রৌপদীর কাছে ইন্দ্রপ্রস্থে আশ্রয় পেয়ে যান। চার পত্নীর মধ্যে অর্জুন সুভদ্রাকে সবথেকে বেশি ভালোবাসত। একথা দ্রৌপদী জানতে পেরেও সুভদ্রাকে বুকে টেনে নেয় এবং ছোট বোনের মতো ইন্দ্রপ্রস্থে আশ্রয় দেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।